আল্লাহ বলেন, কোন বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, গুনার প্রতি লজ্জিত হয়া শর্মিন্দা হয়া ইস্তেগফারের আমল চালু করে দেয়, আল্লাহ তাআলা এই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। ইস্তেগফার পড়লে দুই নাম্বার লাভ, আল্লাহ পাক আকাশ থেকে মুষলধারা বৃষ্টির নেই রহমত নাজিল করবে। ইস্তেগফারের তিন নাম্বার লাভ, বিবাহ করেছেন সন্তান হয় নাই, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছেন, এখন পর্যন্ত সন্তান পান নাই। আল্লাহ পাক কোরআনে বলেন, ওই ঘরের ভিতরে স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি ইস্তেগফারের আমল চালু করে দেয়, আল্লাহ তাআলা নিজ কুদরতে এই বান্দা এবং এই পরিবারের ভিতরে সুসন্তান দিয়ে আল্লাহ পাক মালামাল করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ইস্তেগফারের আমল আমরা সব সময় করব ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আহারে, আমরা তো শাস্তলের ভিতরে বসিয়া একটা চা খাইতে গিয়া ঘন্টার ঘন্টা সময় পার করে দেই। কত রঙের কথা, কত রং বেরঙের কথা আমরা আলাপ আলোচনার ভিতরে লিপ্ত হয়ে যায়। না না, সময়টাকে এইভাবে নষ্ট করিয়েন না। সময়টা কার কখন চলে যায় আমরা কেউ বলতে পারি না। মায়ান নবী দয়ান নবী বলেন, মরণটা এত কাছে, মরণটা এত কাছে, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর কোনো ক্ষমতা নাই, এর ভিতরেই মালাকুল মউত চলে আসতে পারে। আরে কত সন্তান বাড়ি থেকে রওনা হয়েছে, মার সাথে দেখা করবে, বিদেশ থেকে রওনা হয়েছে, মার সাথে দেখা করবে, বাড়িতে আসতে পারে নাই, মাঝপথে দুনিয়া থেকে চলে গেছে। এজন্য মরণটা অনেক কাছে, মরণটা অনেক কাছে। দুনিয়াতে যতদিন থাকবো আমরা নিজেকে ছোট মনে করে সব সময় চব্বিশ ঘন্টায় সময় ব্যয় না করে একটু সময় পাইলেই আমরা পড়তে থাকবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাস্তা দিয়ে হাঁটতেছেন, কথা না বলে পড়েন না আস্তাগফিরুল্লাহ। কত বলতেছেন, আপনার কথা বন্ধ, আরেকজন কথা বলতেছেন, শুনতেছেন, মনে মনে পড়েন না আস্তাগফিরুল্লাহ। শাস্তলের ভিতরে বইছেন, চার কাপে চুমুক দিছেন, আরেকটু দেরি হয় আরেকটা চুমু দিতে, ফাঁকে দিয়া পড়েন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিবির সাথে কথা বলতেছেন, আড্ডা দিতেছেন, ফাঁকে ফাঁকে বলেন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের এমন আমল যদি আপনি আপনার জবানে চালু রাখতে পারেন, মায়ান নবী দয়ান নবী হাদিস বয়ান করেন, বান্দা মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হইতে দেরি না। যেই মাত্র সাড়ে তিন হাত বুড়ি থেকে রুহটা বের হয়ে গেল, তখন তার নাম হয়ে গেল লাশ, ডেড বডি। তখন কেউ আর তাকে ঘরে রাখতে চায় না। এজন্য এই কথাগুলি বলার মূল উদ্দেশ্য হলো একটাই, আমাদের জীবনটা যখন শেষ পর্যায়ে চলে আসে, যাকে আমরা সাখরাতুল মউত বলি, গড়গড়া শুরু হয়ে যায়, ওই সময়ে যদি কোনো বান্দা নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়া আল্লাহর কাছে স্যালেন্ডার হয়া বান্দা যদি তওবা করে পবিত্র হয়া দুনিয়া থেকে বিদায় হতে পারে, হইতে পারে আল্লাহ তাআলা এই তওবার উসিলাই বান্দার কবরটাকে ফুলের বাগান বানায়ও দিতে পারে।
আর আল্লাহ তো কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, খাঁটি তওবা। আমরা তো জীবনে কত তওবা করি, নামাজ ছাড়বো না, ওয়াজ মাহফিল আসলে তওবা করি, জীবনে আর সুদ খাবো না, ঘুষ খাবো না, কিন্তু আমাদের এই তওবা মাহফিল পর্যন্তই সীমাবদ্ধ থাকে। মাহফিল থেকে বের হয়ে গেলে এই তওবা আর আমাদের সাথে বাসায় পর্যন্ত যায় না। এজন্য তওবার মূল হাকিকি অর্থ হলো, জীবনে যত গুনাহ করেছি আজকে থেকে ওয়াদা করব আল্লাহ জীবনে আর কোনোদিন গুনাহ করব না। এই ওয়াদা করে যদি ওয়াদার প্রতি অটল থাকতে পারে, আল্লাহ না করুক এমন তওবা করার পরে যদি আপনার আমার মরণ হয়ে যায়, নবীজি বলেন মরতে দেরি, আল্লাহ পাক কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। এজন্য আমি আপনাদের খেদমতে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন কারীমের ছোট্ট একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পড়ো। সবাই একটু আওয়াজ করে বলেন, আল্লাহ বলছেন তোমরা কি পড়ো? আরো জোরে বলেন কি পড়ো? আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পড়ো, রব্বাকুম, তোমাদের প্রভুর জন্য। বান্দা যখন ইস্তেগফার পড়ে, ইস্তেগফার পড়লে কি লাভ? আল্লাহকে ইস্তেগফারের আমল যদি কোনো বান্দা করে, এক নাম্বার লাভ, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। এজন্য আমাদের উঠতে বইতে হাঁটতে শুইতে সদা সর্বদা সর্ব অবস্থায় আমাদের জবানের ভিতরে ইস্তেগফার জারি থাকবে একমাত্র কার? আর জোরে বলেন কার? এজন্য আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পড়ো, রব্বাকুম, তোমাদের প্রভুর জন্য। ইস্তেগফার পড়লে কি লাভ? আল্লাহ বলেন এক নাম্বার লাভ, জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। ওয়ায়ুরসিলু আলাইকুম মিদরারা, দুই নম্বর লাভ, যেই পরিবারে যেই ফ্যামিলিতে যেই ঘরে ইস্তেগফারের আমল চালু থাকবে, আল্লাহ তাআলা বলেন মুসুল দ্বারা বৃষ্টির নেই, এই ঘরে এবং এই পরিবারে চব্বিশ ঘন্টা আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হইতে থাকবে। এজন্য আমরা উঠতে বইতে হাঁটতে শুইতে সবসময় ইস্তেগফারের আমল করব ইনশা। আরে জোরে বলেন না ইনশা। ইস্তেগফার করলে দুনিয়াতে কি ফায়দা, মরার করে কি ফায়দা, এই কথাটা বলি আমি আমার আলোচনা ইতি টানব ইনশাআল্লাহ। তাহলে আবারও বলেন, আল্লাহ বলেছেন তোমরা ইস্তেগফার করো, আমরা ইস্তেগফার পড়ব একমাত্র কার জন্য? মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, এদিক সেদিক নজর দিবেন না। বান্দা যখন জীবনের শেষ প্রান্ত চলে আসে, সাখরাতুল মউত, বান্দা গড়গড়া শুরু হয়ে যায়, আর বাঁচবে না, বাঁচবে না। এমন সময় যদি বান্দার জবানের ভিতরে ইস্তেগফারের আমল চালু থাকে, আল্লাহ না করুক যদি এই ইস্তেগফার চালু অবস্থায় বান্দার মরণ হয়ে যায়, মায়ান নবী দয়ান নবী বলেন, বান্দা মরতে দেরি, আল্লাহ পাক বান্দার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। কলিজার টুকরা মুসলমান ভাইরা, ইস্তেগফার পড়লে দুনিয়াতে কি লাভ, মরার পরে কি লাভ? ছোট্ট একটা আমলের কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নাম অনেকেই শুনেছেন। সারা পৃথিবীতে মাযহাব হলো চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি, যার ইশারায় যার কথায় একটা মাযহাব প্রতিষ্ঠিত হয়েছিলেন, যে মাযহাবের নাম হাম্বলি মাযহাব। ইমাম আহমদ ইবনে হাম্বল সামান্য কোনো ব্যক্তি না। ইমাম আহমদ ইবনে হাম্বলের পরিচয় দিতে গেলে এমন কয়েকটা জমার দরকার। মুসলমান ভাইরা আমার, এদিক সেদিক নজর দিবেন না, দিলের কান লাগায় কথাগুলি শোনার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন ব্যক্তি ছিলেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রাতের বেলায় কোরআনের একটা আয়াত গবেষণা করে সারা রাতের ভিতরে একশো থেকে তিনশত মাসআলা উনি বের করে ফেলতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন মানুষ ছিলেন জানেননি? ইমাম আহমদ ইবনে হাম্বল এমন ব্যক্তি ছিলেন, খোলকে কোরআনের মাসালায় তখনকার সময়ের বাদশা ইমাম আহমদ ইবনে হাম্বলকে এমন নির্যাতন আরম্ভ করলেন, শরীর থেকে চামড়াগুলি তুলে ফেললেন, হাড্ডি থেকে গোশত আলাদা করে ফেললেন। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল খলুকে কোরআনের মাসলাই বাতিলের কাছে মাথা নত করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন ব্যক্তি ছিলেন জানেননি? ইমাম আহমদ আহমদ ইবনে হাম্বল এমন ব্যক্তি যিনি একবার নয়, দুইবার নয়, নিরানব্বই বার আমার আল্লাহকে স্বপ্ন যুগে দেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ইমাম আহমদ ইবনে হাম্বল এমন ব্যক্তি যিনি মসনদে ইমাম আহমদ ইবনে হাম্বল নামক একটা হাদিসের কিতাব, যেই হাদিসের কিতাবের ভিতরে চল্লিশ হাজার হাদিস উনি সংকলন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল কেমন ব্যক্তি জানেননি? ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তাআলার এত পেয়ারা বান্দা ছিলেন, এত পেয়ারা বান্দা ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের সিনার ভিতরে লক্ষ লক্ষ হাদিস আল্লাহ পাক জমা করে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে আমার আলোচনার মূল বিষয়টা হলো ইস্তিগফারের আমল করলে দুনিয়াতে কি লাভ, মরার পরেও কি লাভ। সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি কালিমার দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য একদিন ফজরের নামাজের পরে ঘর থেকে বের হয়ে গেলেন। যাইতেছেন যাইতেছেন, বয়স্ক মানুষ, হাতের মধ্যে লাঠি নিয়ে ভোট দিয়া দিয়া হাঁটতে হাঁটতে যাইতেছেন। যাইতে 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 অনেক দূরে একটা এলাকায় চলে গেলেন। মাগরিবের আজান পড়ে যাবে পড়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি এই বয়সে সফর করে যেই পর্যন্ত আসলাম, আমি যদি রাতের বেলায় আবার বাড়ির দিকে রওনা দেই, আমি তো শেষ পর্যন্ত বাড়িতে যাইতে পারবো না, প্রচন্ড শীত। ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে চিন্তা করলেন, এদিক সেদিক কেউ নজর দিবেন না। আলোচনার মূল বিষয়টা হলো ইস্তেগফার পড়লে দুনিয়াতে কি লাভ, মরার পরে কি লাভ। ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে চিন্তা করলেন, আমি বয়স্ক মানুষ, সফর করে করে অনেক দূরে চলে আসছি, সন্ধ্যা হয়ে গেছে, আবার প্রচন্ড শীতের মৌসুম, আমি আবার রওনা দিলে বাড়িতে যাইতে পারবো না। মনে মনে চিন্তা করলেন, আমি একটা মসজিদের ভিতরে মাগরিবের নামাজ পড়ে এশা পর্যন্ত আল্লাহর গোলামি করব, এশার নামাজ পড়ে আবার ফজর পর্যন্ত আল্লাহর গোলামি করে মসজিদে কাটায়া দিব, ফজরের নামাজটা জামাতে পড়ে বাড়ির দিকে রওনা হয়ে যাব। এই চিন্তা করে ইমাম আহমদ ইবনে হাম্বল একটা গ্রাম্য মসজিদের ভিতরে ঢুইকা মাগরিবের নামাজ জামাতের সাথে পড়া এশার পর্যন্ত মসজিদের ভিতরে বৈশা আল্লাহ পাকের গোলামি তাসবিহ তাহলিল পাঠ করে কাটায়া দিলেন। আবার এশারের আজান পড়ল, এশারের নামাজ পড়ে ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদের ভিতরে বৈশা রইলেন। সমস্ত মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে গেলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল বৈশা রইলেন। মসজিদ কমিটি, মসজিদ স্টাফ অথবা মসজিদের মুসল্লিরা বলেন, মুরব্বী আপনি কে? আপনাকে চিনি না, সবাইতে চলে যাইতেছেন, আপনি কেন এখানে বৈশা রইছেন? আপনি কি মসজিদ থেকে বের হবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় না দিয়া বলতেছেন, এই এলাকার মুসল্লিরা, আমি একজন বয়স্ক মানুষ, আমি প্রচন্ড বয়স্ক, শীতের যন্ত্রণায় আমি চটপট করে কাঁপতেছি, অনেক দূরে আমার বাড়ি, আমি সফর করতে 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 তোমাদের এলাকায় ঢুকে পড়লাম, সন্ধ্যা হয়ে গেল, এখন আমি রওনা দিলে আমার বাড়িতে আমি যাইতে পারবো না, রাজপথে দুর্ঘটনা হয়ে যেতে পারে, এজন্য রাতটা তোমাদের মসজিদ থেকে আমি কাটায় দিতে চাই, ফজর পরে আবার আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মুসল্লিরা বললেন, মসজিদ কমিটি বললেন, না না, আমাদের মসজিদে অপরিচিত মানুষের রাতের বেলা থাকার কোনো অনুমতি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি তো মুসাফির, আবার বয়স্ক মাজুর মানুষ, একটু কি অনুমতি দেওয়া যায় না? মুসল্লিরা বললেন, না না, অনুমতি দেওয়া যায় না। অনেক লম্বা আলোচনা। এক পর্যায়ে মুসল্লিরা অনেক চেষ্টা করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে মসজিদ থেকে বের করে দিলেন। উনি রওনা হয়ে গেলেন, যাইতেছেন যাইতেছেন। মাঝখান দিয়ে একটা কথা বলি, ইমাম আহমদ ইবনে হাম্বল যদি ওই সময় পরিচয় দিতেন আমার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তাহলে এলাকার সমস্ত মানুষগুলি সারা রাত উনির খেদমত করার জন্য উনির পিছনে পাগল পারা হয়ে যাইতেন। কিন্তু নিজের পরিচয় দেন না, আমি অমুক আমি তমুক, পরিচয় না দিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন। প্রচন্ড শীতের ভিতরে লাঠি হাতে নিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন। আহারে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাতের বেলায় প্রচন্ড শীতের ভিতরে হাঁটতে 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 একটা বাজারের ভিতরে গিয়া ঢুকলেন। সমস্ত দোকানপাট বন্ধ, সমস্ত দোকানপাট বন্ধ। হঠাৎ করে দেখতে পান ছোট্ট একটা ঘর, এই ঘর থেকে মিটি মিটি আলো আসতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই ঘরের কাছে আগায়া গেলেন, গিয়া দেখেন একজন যুবক, বিশাল বড় নয়, ছোট্ট মোট্ট একটা যুবক, ছোট্ট একটা ঘরের ভিতরে আগুন ধরাইছে। সকাল হলেই রুটি বানাইবেন, রুটি বানাইবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এই ঘরটার কাছে গিয়া বলে, নওজোয়ান যুবক, আমি একজন মুসাফির, আমি মুরব্বী, তুমি কি আমাকে একটু জায়গা দিবানি? তোমার ঘরে আমি একটু আসব, আগুন থেকে আমি একটু দোয়া নিয়ে আমার অন্তরটাকে শান্তি করব, কারণ আমি মুরব্বী, প্রচন্ড শীতের ভিতরে আমার শরীরের অবস্থা ভালো না। নওজোয়ান যুবক এবার ডাক দিয়া বলেন, মুরব্বী চাচা কি বলেন, আসেন আসেন, যতক্ষণ মনে চাই আমার দোকানে বসবেন, যতদিন মনে চাই আমার দোকানে থাকবেন, কোনো আপত্তি নাই, আপনার সম্পূর্ণ দেখাশোনা আমি করব। এই কথা যখন বললেন, ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ পাকের নাম নিয়া এই নওজোয়ান যুবকের দোকানের ভিতরে ঢুইকা আগুন থেকে তাপ নিয়ে একটু একটু শক্ত হওয়ার চেষ্টা করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি তাকায় দেখলাম এই নওজোয়ান যুবক আটাগুলি যখন খামির করতেছে, রুটি বানাবেন, খামির করার সময় ফাঁকে ফাঁকে যুবকটা বলতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বলেন না বলেন না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি খেয়াল করলাম যুবকটা যখন এই রুটিগুলি আবার বেলুন দিয়া বেলতেছে, এর মাঝে মাঝে যুবকটা বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটিগুলি তাওয়ার ভিতরে দেশেন, রুটি বানাইবেন, রুটিটা উল্টায় আর পাল্টায়, আর যুবক বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দৃশ্য দেখা সকালবেলা ইমাম আহমদ ইবনে হাম্বল, জগতের বহুত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, এ নওজোয়ান যুবক, আমি জানতে চাই তুমি রুটি খামির করার জন্য আটাগুলি রেডি করতেছিলে তখন আস্তাগফিরুল্লাহ, রুটি বেলতেছিলে তখন আস্তাগফিরুল্লাহ, রুটিগুলি আবার তাও দিতেছিলে তখন আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ পরে তুমি কি লাভবান হইছো একটু শুনতে চাই, বলবানি? নওজোয়ান যুবক বলেন, মুরব্বী চাচা তাহলে শুনেন শুনেন, এই আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমাকে সুস্থ রেখেছে, আমাকে কঠিন জটিল কোনো রোগ দেয় নাই। আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ তাআলা আমার হায়াতের মধ্যে বারাকা দান করেছে। আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ তাআলা আমাকে জিরো থেকে হিরো বানায়া দিছে। এ মুরব্বী চাচা, এই আস্তাগফিরুল্লাহর বরকতে আমি পঁয়ত্রিশ বার আমার নবীকে স্বপ্ন যুগে আমি দেখেছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহর বরকতে আমি এবং আমার পরিবার, আমার এলাকার সমস্ত মানুষ আমার দিয়া দোয়া করায়। আমি যখন আস্তাগফিরুল্লাহ পরে দোয়া করি, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করে ফেলে, যাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। যিনি দোয়া করতে দেরি হয় আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। আমি যা দোয়া করি আমার এলাকাবাসীর জন্য, পরিবারের জন্য, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে ফেলে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে সবাই আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, নওজোয়ান যুবক, আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ তাআলা তোমাকে জিরো থেকে হিরো বানায় দিছে। আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ পাক তোমার হায়াতে বারাকা দান করছে। আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ পাকের নবীকে তুমি পঁয়ত্রিশ বার স্বপ্ন দেখেছ। আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা দোয়াকে কবুল করে আমি বুঝতে পারলাম, তাহলে তোমার জীবনে শান্তি এবং সুখের কোনো অভাব নাই, আর তোমার জীবনে কোনো কিছুর চাওয়া আসেনি। নওজোয়ান যুবক এবার ডাক দিয়া বলে, মুরব্বী চাচা, আমি বিশ বছর বয়স থেকে এই দোকানে দোকানদারি আরম্ভ করছি। আমার জন্মের পর থেকে নিয়ে যখন আমার জ্ঞান হয়েছে, আমি যখন প্রাপ্তবয়স্ক হয়েছি, ওই সময় থেকে আমি শুনছি এই এলাকার ভিতরে, এই জামানার ভিতরে সবচাইতে বড় বুজুর্গ একজন আলেম আছে, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আমার জীবনের সবটুকু সময় নামাজের ভিতরে, সেজদার ভিতরে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ জমানার সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ না করায় আমার মরণ দিও না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও চাচা, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করছে, আমার এই দোয়াটা আল্লাহ এখন পর্যন্ত কবুল করে নাই। যেই মাত্র যুবকটা গলার মধ্যে ধরে হাউমাউ করে কান্না করে এই কথা বলতেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, আগায় গেলেন, যুবকটাকে বুকের সাথে চাপ দিয়া ধরলেন, আর যুবকের কপালে চুমা খাইলেন, আর যুবকের বলতে আরম্ভ করলেন, এ যুবক, নওজোয়ান যুবক, তোমার জীবনের সবচেয়ে বড় দোয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যেন তোমার সাক্ষাৎ হয়, ইমাম আহমদ ইবনে হাম্বলের চেহারা না দেখায় যেন তোমার মৃত্যু না দেয়। তোমার এই দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই, তবে আজকে কবুল হয়ে যাবে। যুবক জাননি জাননি, আল্লাহ পাক ইমাম আহমদ ইবনে হাম্বলকে ফজরের নামাজের পর থেকে নিজের বাড়ি থেকে বের করাইয়া লম্বা সফর করাইয়া এক মসজিদের ভিতরে ঢুকায়া, মসজিদ থেকে বের করে আবার লম্বা সফর করায়া এক বাজারের ভিতরে ঢুকাইয়া আবার তোমার দোকানের ভিতরে আসাইয়া তোমার আস্তাগফিরুল্লাহ দেখায়া আল্লাহ পাক তোমার সাথে ইমাম আহমদ ইবনে হাম্বলকে মিলন ঘটাইতে চাইতেছে। যুবক রে, যে মানুষটাকে দেখার জন্য তুমি তিরিশ বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেছিলা, এই মানুষটার কেউ না, তোমার এই মানুষের কাছে যাইতে হবে না। আল্লাহ পাক জমানার সবচাইতে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ পাক তোমার দরবারে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবক, তুমি যেই লোকটাকে মুরব্বী চাচা বলতেছ, আমি হলাম জামানার ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। যুবকটা যেই মাত্র শুনলেন উনি ইমাম আহমদ ইবনে হাম্বল, যুবক আর তার জ্ঞানকে কন্ট্রোল করতে পারলেন না, পাগলের মতো কান্না আরম্ভ করলেন, পাগলের মতো কান্না আরম্ভ করলেন। যিনি জমানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় বুজুর্গ, তার ভিতরে কোনো অহংকারী নাই, তার ভিতরে কোনো ভাব নাই। উনি যদি মসজিদের ভিতরে নিজেকে ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেন, এলাকার মানুষ উনিকে খাওয়ানোর জন্য, হাদিয়া দেওয়ার জন্য পাগল পারা হয়ে যাইত। এই জন্য উনি নিজেকে ছোট মনে করেছেন, নিজেকে উনি ছোট মনে করল। উনিকে যিনি বড় বানায় দিয়েছেন, জগতের সবচাইতে বড় ইমাম বানায় দিয়েছেন, তিনি হলেন কে? আর জোরে বলেন না কে? এজন্য মুসলমান ভাইরা, আমি প্রায় সময় একটা কথা বলে থাকি, তা হলো এই, নিজেকে সবচাইতে দুর্বল মনে করবেন, ছোট মনে করবেন। জমিন দিয়া যখন হাঁটবেন তখন নিজেকে সবচাইতে দুর্বল মনে করবেন, ছোট মনে করবেন। আমার চাইতে দুর্বল আর কেউ নাই, আমার চাইতে ছোট আর কেউ নাই। ছোট মনে করলেই ছোট হয় না, আল্লাহ তাআলা বড় বানায় দেয়। বড় মনে করলেই বড় হয় না, আল্লাহ তাআলা ছোট বানায় দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে, নওজোয়ান যুবক, ইস্তেগফারের আমল করে তুমি এই এই লাভ হয়েছ, এর সাথে আমি তোমাকে আরো দুইটা লাভের কথা বলে দেই। এর ভিতরে একটা লাভ হলো, তুমি যখন ইস্তেগফারের আমল করবা, আল্লাহ তাআলা তোমার সাথে এমন ব্যবহার করবে, তুমি মরতে দেরি, আল্লাহ পাক তোমার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। এজন্য আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ফাকুল তুস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পড়ো, রব্বাকুম, তোমাদের প্রভুর জন্য। ইস্তেগফার করলে কি লাভ? আল্লাহ বলেন এক নাম্বার লাভ, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সবাই মিলে একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনার আমার জীবনে গুনাহ আছে না নাই? আরে আমি যে হুজুর, আমি যে বক্তা, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। কেউ বড় গুনাহ, কেউ ছোট গুনাহ, কেউ সগীরা, কেউ কবিরা, কেউ শিরিক, কেউ বেদাত, কেউ দেখাইয়া, কেউ লুকাইয়া, কেউ জাহিরি, কেউ বাতিনি। আল্লাহ বলেন, কোন বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, গুনার প্রতি লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া ইস্তেগফারের আমল চালু করে দেয়, আল্লাহ তাআলা এই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। ইস্তেগফার পড়লে দুই নাম্বার লাভ, আল্লাহ পাক আকাশ থেকে মুষলধারা বৃষ্টির নেই রহমত নাজিল করবে। ইস্তেগফারের তিন নাম্বার লাভ, বিবাহ করেছেন, সন্তান হয় নাই, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছেন, এখন পর্যন্ত সন্তান পান নাই। আল্লাহ পাক কোরআনে বলেন, ওই ঘরের ভিতরে স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি ইস্তেগফারের আমল চালু করে দেয়, আল্লাহ তাআলা নিজ কুদরতে এই বান্দা এবং এই পরিবারের ভিতরে সুসন্তান দিয়ে আল্লাহ পাক মালামাল করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ইস্তেগফারের আমল আমরা সব সময় করব ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আহারে, আমরা তো শ্বাসতলের ভিতরে বসিয়া একটা চা খাইতে গিয়া ঘন্টার ঘন্টা সময় পার করে দেই। কত রঙের কথা, কত রং বেরঙের কথা আমরা আলাপ আলোচনার ভিতরে লিপ্ত হয়ে যায়। না না, সময়টাকে এইভাবে নষ্ট করিয়েন না। সময়টা কার কখন চলে যায় আমরা কেউ বলতে পারি না। মায়ান নবী দয়ান নবী বলেন, মরণটা এত কাছে, মরণটা এত কাছে, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর কোনো ক্ষমতা নাই, এর ভিতরেই মালাকুল মউত চলে আসতে পারে। আরে কত সন্তান বাড়ি থেকে রওনা হয়েছে, মার সাথে দেখা করবে, বিদেশ থেকে রওনা হয়েছে, মার সাথে দেখা করবে, বাড়িতে আসতে পারে নাই, মাঝপথে দুনিয়া থেকে চলে গেছে। এজন্য মরণটা অনেক কাছে, মরণটা অনেক কাছে। দুনিয়াতে যতদিন থাকবো আমরা নিজেকে ছোট মনে করে সব সময় চব্বিশ ঘন্টায় সময় ব্যয় না করে একটু সময় পাইলেই আমরা পড়তে থাকবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাস্তা দিয়ে হাঁটতেছেন, কথা না বলে পড়েন না আস্তাগফিরুল্লাহ। কত বলতেছেন, আপনার কথা বন্ধ, আরেকজন কথা বলতেছেন, শুনতেছেন, মনে মনে পড়েন না আস্তাগফিরুল্লাহ। শাস্তলের ভিতরে বইছেন, চার কাপে চুমুক দিছেন, আরেকটু দেরি হয় আরেকটা চুমু দিতে, ফাঁকে দিয়া পড়েন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিবির সাথে কথা বলতেছেন, আড্ডা দিতেছেন, ফাঁকে ফাঁকে বলেন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের এমন আমল যদি আপনি আপনার জবানে চালু রাখতে পারেন, মায়ান নবী দয়ান নবী হাদিস বয়ান করেন, বান্দা মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হইতে দেরি না। এজন্য আসুন, সব কথার মূল কথা একটাই, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, একদিন চলে যেতে হবে। একদিন আমরা এই পৃথিবীতে ছিলাম না, আল্লাহ আমাদেরকে নিজ অনুগ্রহে পাঠাইছেন, আবার থাকবো না, চলে যেতে হবে। তাহলে ছিলাম কোথায়, আসলাম কোথায়, আবার যাব কোথায়? এই নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমাদের গুনাহ করার আর কোনো সুযোগ নাই। মাশাআল্লাহ, আলোচনা অনেক লম্বা।